নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ীর জীবনের কথা, জীবনের গল্প। আজ এই গল্পের ষষ্ঠ পর্ব। এই ষষ্ঠ পর্বে আমি তোমাদেরকে বলবো যোগীরাজের দীক্ষা ও সাধনা গ্রহণের কথা। চলো শুনে নিই তার জীবনে দীক্ষা ও সাধনা গ্রহণ। লোকচক্ষুর অন্তরালে কত অলৌকিক ঘটনাই ঘটিয়া থাকে, কয়জন তাহার খবর রাখে? বিধির অপূর্ব বিধান কতভাবে পরিচালিত হয় সাধারণ মানুষের দৃষ্টির ফলে উৎপত্তিতে, তাহারা ধন্য হয় সেই ফলের আস্বাদনে। ভস্মাচ্ছাদিত অগ্নি ধূমায়িত হইতে হইতে এইবার প্রজ্বলিত হইবার সুযোগ পাইল। প্রথমে গ্রহণ না ত্যাগ, গ্রহণ না করিলে ত্যাগ করা যায় না। কাহাকেও কিছু প্রদান করিতে হইলে দাতাকে প্রথমে উহা গ্রহণ করিতে হয়। শ্যামাচরণ এক মহান ব্রত লইয়া আসিয়াছেন। তাহাকে সংসারী মানুষদের এক অপূর্ব সুকৌশলযুক্ত ও সহজসাধ্য যোগপথ দেখাইতে হইবে। এজন্য তিনি গৃহী মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। অতএব যে পথ দ্বারা তিনি অগণিত মানুষকে মুক্তির পথ দেখাইবেন, তাহা প্রথমে তাহাকে পাইতে হইবে। ভাগ্যবিধাতা যাহাকে যে কাজ করিবার জন্য নির্দিষ্ট করিয়া পাঠাইয়াছেন, তাহাকে সে কাজ করিতেই হইবে। তার অন্যথা করিবার সাধ্য কাহারও নাই। এইবার বিধি যেন সেই দিকেই শ্যামাচরণকে হাত ধরিয়া টানিল। 1868 খ্রিস্টাব্দের 23শে নভেম্বর শ্যামাচরণ রানীক্ষেত্রের বদলির আদেশপ্রাপ্ত হইলেন। এখানে তিনি হেড ক্লার্ক পদে নিযুক্ত হওয়ার জন্য কিছু বেতন বৃদ্ধিও হয়েছিল। স্ত্রী পুত্র কন্যা সকলকে কাশীতে রাখিয়া আপন ঘরের সুখ স্বাচ্ছন্দ্য পিছনে ফেলিয়া রাখিয়া 1868 খ্রিস্টাব্দের 27শে নভেম্বর শ্যামাচরণ সুদূর রানীক্ষেতের উদ্দেশ্যে রওনা হইলেন।
তখনকার দিনে রেলগাড়ি না থাকায় এক্কা অথবা অন্যান্য যানবাহনের সাহায্যে কয়েকদিন পর তিনি রানীক্ষেত পৌঁছাইলেন এবং কাজে যোগদান করিলেন। ভারতবর্ষের উত্তর দিকে হিমালয়ে অবস্থিত রানীক্ষেত 5980 ফুট উঁচু। কাঠগোদাম থেকে 50 মাইল দূরে রানীক্ষেত। বর্তমানের মতো জনপদপূর্ণ জায়গা ছিল না, চারিদিকে জঙ্গল, জনবহুলহীন এবং উত্তর দিকে তুষারমৌলি পর্বতমালা সগর্বে আকাশ ভেদ করিয়া দাঁড়াইয়া আছে। বড় অপূর্ব প্রাকৃতিক শোভা, বড় অপূর্ব প্রাকৃতিক শোভা বিশিষ্ট এই রানীক্ষেত যে কোনো মানুষের ধ্যানমৌন দেবাদিদেবের কথা মনে করিয়ে দেয়। অতি কঠিন হৃদয়ের মানুষও এখানে আসিলে ধর্মপ্রবণ হইয়া ওঠে। এখানকার প্রাকৃতিক শোভার সীমাহীন বিচিত্রতা, কোথাও কোথাও সাধুদের আস্তানা, শিবকল্প তাপসদের বিচরণভূমি। তাহারা এই নির্জন পরিবেশে পরমাত্মার ধ্যানে নিমগ্ন। দেবাত্মা হিমালয় প্রাচীনকাল হইতে ভারতের মানুষের অন্তরের পূজা পাইয়া আসিতেছে। বিশ্ববিশ্রুত এর খ্যাতি। ভক্তদের বিশ্বাস এখানে দেবাদিদেব মহাদেবের বাসস্থান, যেন ধ্যানমগ্ন ঋষি। সৈন্যদের জন্য রাস্তা তৈরি হইবে, তাহাদের রসদ আসিবে, একটি সেনানিবাস স্থাপিত হইবে। এর জন্য এখানে একটি নতুন অফিস খোলা হইয়াছে। থাকিবার মতো ঘরবাড়ি তখনও না হওয়ায় তাহাকে তাঁবুতেই বাস করিতে হইত। অফিসে তাহার বিশেষ কিছু কাজ ছিল না। তদারকি ও কয়েকটি চিঠি পাঠাইয়া তাহার কাজ শেষ হইত। ফলে প্রকৃতির শোভা ঘুরিয়া দেখিয়া উপভোগ করিবার মতো যথেষ্ট সময় তাহার ছিল। একদিন শ্যামাচরণ সশস্ত্র সিপাহী ও চাপরাশিদের সঙ্গে লইয়া অফিসের টাকাকড়ি সহ পাহাড়ের নির্জন পথ ধরিয়া যাইতেছিলেন। এমন সময় হঠাৎ তিনি শুনিলেন কে যেন তাহার নাম ধরিয়া ডাকিতেছেন। শ্যামাচরণ পাহাড়ের উপর দিকে তাকাইলেন, দেখিলেন এক সন্ন্যাসী তাহাকে ডাকিতেছেন। সন্ন্যাসী কিছুটা দ্রুত নিচের দিকে নামিয়া আসিয়া শ্যামাচরণের সামনে দাঁড়াইলেন। সন্ন্যাসীর সুঠাম বলিষ্ঠ দেহ, আজানুলম্বিত বাহু, শান্ত স্নিগ্ধ দৃষ্টি, মুখে মৃদু হাসি। শ্যামাচরণ ভাবিলেন, হয়তো কোনো লুণ্ঠনকারীদের সর্দার, তাহার দলের লোকেরা নিকটেই কোথাও লুকাইয়া আছেন। তাহারা সাবধান হইলেন। সন্ন্যাসী কহিলেন, শ্যামাচরণ, ভয় পাইও না। আমি জানিতাম তুমি এই পথ দিয়া যাইবে। আমি তোমার জন্য অপেক্ষা করিতেছি। তুমি অফিসের কাজ সত্বর সম্পন্ন করিয়া আমার আস্তানায় আসিবে, আমি তোমার জন্য অপেক্ষা করিব। এই বলিয়া সন্ন্যাসী দূরে পাহাড়ের উপর আস্তানা নির্দেশ করিয়া দিয়া চলিয়া গেলেন। এরপর শ্যামাচরণ অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করিয়া তাঁবুতে ফিরিলেন। শ্যামাচরণ ভাবিতে লাগিলেন, সাধুর নিকট যাইবেন কি না। আবার ভাবিলেন, সাধু তাহার নাম জানিলেন কেমন করিয়া? শ্যামাচরণ জানিতেন, হিমালয়ের এই নির্জন প্রদেশে অনেক ভালো সাধু সন্ন্যাসীও থাকেন। তাই স্বভাবতই ধর্মপ্রাণ শ্যামাচরণের ওই সাধুর সহিত আলাপ করিবার ইচ্ছা প্রবল হইল এবং সত্বর ওই সাধুকে দর্শন করিবার উদ্দেশ্যে রওনা হইলেন। পাহাড়ের চড়াই উতরাই পথ চলিতে গেলে সমভূমির মানুষ সহজেই ক্লান্ত হইয়া পড়ে। পাহাড়ের গাত্র দিয়া যে সরু পথ শিখর দেশে গিয়াছে, তিনি সেই পথ দিয়া একাকী চলিতে লাগিলেন। এই অপার্থিব সৌন্দর্যময় প্রদেশে ধ্যানাসীন ধূর্জটির তপোবনে কত মহাযোগী ধ্যানমগ্ন। তাদের পুণ্য দর্শনের আকাঙ্ক্ষায় যুগ যুগ ধরিয়া চলিয়াছে কত মানুষের আনাগোনা। বন্ধুগণ, আজ এই পর্যন্তই আমি যোগীরাজ শ্যামাচরণের জীবনী নিয়ে তোমাদের কাছে আলোচনা করলাম। পরবর্তী তার জীবনী নিয়ে আবার ফিরে আসব। আমার আজকের এই আলোচনা, আজকের এই তোমাদের জন্য পাঠানো প্রোগ্রাম তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলে থেকো, আমার গল্পগুলো তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।